রাষ্ট্রপতি শাসন জারি করে দিব। আর এই রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে আমাদের মিলিটারি থাকবে, আমাদের পুলিশ থাকবে, বিএসএফ থাকবে, আমাদের সিএসএফ থাকবে। তাদেরকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে টেনে হিঁচড়ে নামিয়ে দিব। আর সেই বাঙালির গৌরবময়, সেই বাঙালির গৌরবময় নবান্নটাকে দখল দেশ তৈরি করে দিব, এখানে গুজরাট তৈরি করে দিব। বাঙালিদের অত্যাচার হচ্ছে তিনি বলছেন না, Amit Shah বলছেন না, Modi বলছেন না, বারে বারে ছুটে আসছেন। পশ্চিমবঙ্গটাকে তিনি যদি দখল করে নিতে পারেন, আগামী 2026 সালের নির্বাচনে যদি পশ্চিমবঙ্গের ক্ষমতাটাকে দখল করতে পারি, তারা জানেন যে পলাশীর প্রান্তরে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর প্রান্তরে যুদ্ধের মধ্য দিয়ে, এবং সেখানে মীরজাফর ছিল। মীরজাফরের মতো কিছু লোক যারা ইংরেজকে সহযোগিতা করে ভারতবর্ষটাকে পরাধীন করার সেদিন স্বপ্ন দেখেছিল ইংরেজদেরকে, তারা আবার পশ্চিমবঙ্গে ঢুকে ভাবছে আর কোন মীরজাফরকে খুঁজে পায় কিনা। সেই মীরজাফর তারা খুঁজে বেড়াচ্ছে বন্ধু, যে পশ্চিমবঙ্গের কারা মীরজাফর আছে, খুঁজে পেয়েছে একজন, তিনি বসে আছেন কলকাতায় বিরোধী দলের নেতা। সেই বিরোধী দলের নেতাকে খুঁজে পেয়েছে এক মীরজাফর। পলাশীর মীরজাফর আমরা দেখেছিলাম, আর আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের আরেক মীরজাফর যে বসে থাকছে তমলুকের কাঁথিতে, আরেক মীরজাফর যে আজকে সুকান্ত মজুমদার যিনি মন্ত্রী হয়েছেন। গুটি থেকে এরকম মীরজাফরকে সাথে করে নিয়ে বলছে এরাও তো বাঙালি, এরা তো বাংলা ভাষায় কথা বলে, এরা তো BJP কে সমর্থন করে, তাই তাদেরকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গে দখল করার স্বপ্ন দেখেছেন। তারা চিন্তা ভাবনা করেছেন বাঙালিদেরকে অশান্ত করে দাও, বাংলা ভাষাভাষীদেরকে অশান্ত করে দাও, তারা যখন ফিরে যাবে পশ্চিমবঙ্গের বুকে, তারা তখন আমাদের বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে কথা বলবে, BJP র রাষ্ট্রপতি শাসন জারি করে দিব। আর এই রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে আমাদের মিলিটারি থাকবে, আমাদের পুলিশ থাকবে, বিএসএফ থাকবে, আমাদের সিএসএফ থাকবে। তাদেরকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে টেনে হিঁচড়ে নামিয়ে দিব। আর সেই বাঙালির গৌরবময়, সেই বাঙালির গৌরবময় নবান্নটাকে দখল দেশ তৈরি করে দিব, এখানে গুজরাট তৈরি করে দিব। দেখেছে বন্ধু, আমাদেরকে জেগে উঠতে হবে। যারা পার্টি অফিস ভেঙেছিল কংগ্রেসে, হঠাৎ কংগ্রেস জেগে উঠে গেল, মিছিল করছে, রাস্তায় বসে যাচ্ছে, টায়ার পোড়াচ্ছে, এখানেও মিছিল হচ্ছে, মালদা ঈশা খানের নেতৃত্বে মিছিল হয়ে গেল, জায়গায় জায়গায় মিছিল করছে, গুটি কতক মানুষকে সাথে করে নিয়ে আমার মার করে দেয়। তখন কংগ্রেসের মিছিল হয় না কেন? শুধু তৃণমূলের বিরুদ্ধাচারণ করার জন্য, Mamata Banerjee র বিরুদ্ধে কথা বলার জন্য, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কথা বলার জন্য টাকা দিয়েছে BJP কংগ্রেসকে আর সিপিএম কে। তোমরা টিকে থাকো, তোমরা তো ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতায় আমরা আসবো, তোমরা কিছু ভোট কেটে নাও আর এক একটা ছোট ছোট মিছিল করে তৃণমূলকে বিভ্রান্ত করো। তোমরা বেঁচে থাকো কোনো মতে তোমাদের ঝান্ডা নিয়ে। আর এটা যদি না হতো তাহলে পরিযায়ী শ্রমিকের বাংলা ভাষা বাঁচানোর জন্য, পরিযায়ী শ্রমিককে বাঁচানোর জন্য, বাঙালিদের বাঁচানোর জন্য Mamata Banerjee যেভাবে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, পাড়ায় পাড়ায় আপনারা মিছিল করছেন, ব্লকে ব্লকে মিছিল হচ্ছে, আন্দোলন সংগঠিত হচ্ছে, মানুষ রাস্তায় নামছেন, মায়েরা রাস্তায় নামছে, যুবকরা রাস্তায় নামছে। কংগ্রেস সিপিএম নামতো বন্ধ, তারা শুধু বসে আছে আশায় তৃণমূল কংগ্রেসকে হারাও। তারা বসে আছে আশায় তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় রাখা যাবে না। তাই এই মারাত্মক ব্যাধি থেকে বাঁচতে হবে। করোনা রোগ কংগ্রেস, করোনা ব্যাধি সিপিএম, একবার শরীরে ঢুকে গেলে বাঁচা খুব মুশকিল। গ্রামের মানুষকে বুঝান, যারা কথা বলে 20 সালে ক্ষমতায় নিয়ে আসার জন্য আরেকবার স্বাধীনতার লড়াই লড়তে হবে, তৈরি থাকতে হবে বন্ধু। এই আহ্বান থাকছে আজকে আন্দোলনের। আজকে বাংলা ভাষা আন্দোলনকে সামনে রেখে রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে প্রকাশ্য সমাবেশ এবং বিক্ষোভ মিছিল ছিল। সে প্রকাশ্য সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের সমস্ত নেতৃত্বরা, ব্লক সভাপতি থেকে শুরু করে আমাদের জেলা পরিষদ জনপ্রতিনিধিরা, দলীয় নেতৃত্বরা, বিধায়ক সকলে উপস্থিত ছিলেন। সাধারণ মানুষের এই বৃষ্টির দিনে প্রাকৃতিক দুর্যোগ জেনেও সাধারণ মানুষের প্রচুর ভিড় আজকের এই সভাতে হয়েছে। এটা প্রমাণিত যে এখানে BJP র নাম নিয়ে যারা নতুন করে দেশটাকে ভাগ করে দিবার ঘৃণ্য চক্রান্ত করছে, তারা পলাশির প্রান্তরের মীরজাফরেরই মতো। আর যারা হাত ধরে রবার্ট ক্লাইভ নামক গুজরাটের বণিক এখানে এসে আমাদের দেশ রাজ্যটাকে দখল করতে চাইছেন, সেই মীরজাফরের নাম, তার বাড়ি হচ্ছে কাঁথিতে, তমলুকে, মেদিনীপুরে, সে বিরোধী দলের নেতা। আমি সেই কারণেই বলেছি যে উনি আরেকবার আমাদের দেশটাকে পরাধীন করে দিতে চান, আমাদের দেশটাকে ভাগ করে দিতে। রাষ্ট্রপতি শাসন জারি করে দিব।
আর এই রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে আমাদের মিলিটারি থাকবে, আমাদের পুলিশ থাকবে, বিএসএফ থাকবে, আমাদের সিএসএফ থাকবে, তাদেরকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে টেনে হিঁচড়ে নামিয়ে দিব। আর সেই বাঙালির গৌরবময়, সেই বাঙালির গৌরবময় নবান্নটাকে দখল দেশ তৈরি করে দিব, এখানে গুজরাট তৈরি করে দিব। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে তিনি বলছেন না, Amit Shah বলছেন না, Modi বলছেন না, বারে বারে ছুটে আসছেন। পশ্চিমবঙ্গটাকে তিনি যদি দখল করে নিতে পারেন, আগামী 2026 সালের নির্বাচনে যদি পশ্চিমবঙ্গের ক্ষমতাকে দখল করতে পারি, তারা জানেন যে পলাশীর প্রান্তরে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর প্রান্তরে যুদ্ধের মধ্য দিয়ে, এবং সেখানে মীরজাফর ছিল। মীরজাফরের মতো কিছু লোক যারা ইংরেজকে সহযোগিতা করে ভারতবর্ষটাকে পরাধীন করার সেদিন স্বপ্ন দেখেছিল ইংরেজদেরকে, তারা আবার পশ্চিমবঙ্গে ঢুকে ভাবছে আর কোন মীরজাফরকে খুঁজে পায় কিনা। সেই মীরজাফর তারা খুঁজে বেড়াচ্ছে বন্ধু, যে পশ্চিমবঙ্গের কারা মীরজাফর আছে, খুঁজে পেয়েছে একজন, তিনি বসে আছেন কলকাতায় বিরোধী দলের নেতা। সেই বিরোধী দলের নেতাকে খুঁজে পেয়েছে এক মীরজাফর। পলাশীর মীরজাফর আমরা দেখেছিলাম, আর আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের আরেক মীরজাফর যে বসে থাকছে তমলুকের কাঁথিতে, আরেক মীরজাফর যে আজকে সুকান্ত মজুমদার যিনি মন্ত্রী হয়েছেন, গুটি থেকে এরকম মীরজাফরকে সাথে করে নিয়ে বলছে এরাও তো বাঙালি, এরা তো বাংলা ভাষায় কথা বলে, এরা তো BJP কে সমর্থন করে, তাই তাদেরকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গে দখল করার স্বপ্ন দেখেছেন। তারা চিন্তা ভাবনা করেছেন বাঙালিদেরকে অশান্ত করে দাও, বাংলা ভাষাভাষীদেরকে অশান্ত করে দাও, তারা যখন ফিরে যাবে পশ্চিমবঙ্গের বুকে, তারা তখন আমাদের বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে কথা বলবে, BJP র লোক রাষ্ট্রপতি শাসন জারি করে দিব। আর এই রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে আমাদের মিলিটারি থাকবে, আমাদের পুলিশ থাকবে, বিএসএফ থাকবে, আমাদের সিএসএফ থাকবে, তাদেরকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে টেনে হিঁচড়ে নামিয়ে দিব।